হ্যালো বন্ধুরা, তোমরা যদি পায়ের STRENGTH বাড়াতে চাও তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দিও।
গবলেট স্কোয়াট হল একটি ফুল বডি ওয়ার্কআউট। এতে বুকের সামনে একটি ডাম্বেল বা কেটলবেল ধরে স্কোয়াট করা হয়। এটি শরীরের নিচের পেশিগুলিকে শক্তিশালী করে এবং কার্ডিওভাস্কুলার ফিটনেস উন্নত করে। এটি নতুনদের জন্য একটি ভালো ওয়ার্কআউট। এটি মেরুদণ্ডকে রক্ষা করে। পিঠে ও হাঁটুর ব্যথায় আক্রান্ত ব্যক্তিদের জন্য এটি একটি ভালো ওয়ার্কআউট। বারবেল স্কোয়াট হল একটি ফুল বডি ওয়ার্কআউট যা আপনার শরীরের নিচের অংশে, কোর এবং পিঠে শক্তি এবং পেশি তৈরি করে। তারা আপনার ভারসাম্য, সমন্বয় এবং গতিশীলতা উন্নত করে। স্কোয়াটগুলি আপনার কোয়াড, গ্লুটস, হ্যামস্ট্রিং এবং পিছনের পেশিগুলিতে শক্তি তৈরি করে। বারবেল স্কোয়াটগুলি আপনার জয়েন্টের স্থায়িত্ব এবং সামগ্রিক গতিশীলতা উন্নত করে। বারবেল স্কোয়াটগুলি ডেডলিফট, বেঞ্চ প্রেস এবং লাঞ্জের মতো অন্যান্য যৌগিক অনুশীলনের সময় আপনার ফর্ম উন্নত করতে সাহায্য করতে পারে। ফ্রন্ট স্কোয়াট আপনার শরীরের নিচের পেশি, কোর এবং উপরের পিঠকে শক্তিশালী ও বিকাশ করে। তারা আপনার অঙ্গবিন্যাস এবং স্থায়িত্ব উন্নত করে। সামনে স্কোয়াটগুলি আপনার গ্লুটস, হ্যামস্ট্রিং এবং কোয়াড্রিসেপে পেশি ভর তৈরি করে। সামনে স্কোয়াটগুলির খাড়া অবস্থান আপনার কোর, কাঁধ এবং উপরের পিঠকে শক্তিশালী করে, যা আপনার ভঙ্গি এবং মেরুদণ্ডের সারিবদ্ধতা উন্নত করতে সহায়তা করে। বক্স স্কোয়াটস আপনার শরীরের নিচের পেশিগুলিকে শক্তিশালী করে, বিশেষ করে আপনার গ্লুটস এবং হ্যামস্ট্রিংগুলি। তারা আপনাকে শক্তি এবং বিস্ফোরক শক্তি তৈরি করতেও সাহায্য করতে পারে। বক্স স্কোয়াটস কাজ করে। বক্স স্কোয়াটস আপনাকে স্কোয়াটের নিচের এবং উঠতি অংশগুলিতে আলাদাভাবে ফোকাস করতে সহায়তা করে। স্কোয়াটগুলি আপনার কোয়াডগুলিকে শক্তিশালী করতে সাহায্য করতে পারে। আপনি যখন একটি বুলগেরিয়ান স্প্লিট স্কোয়াট করেন, তখন আপনি আপনার শরীরের নিচের পেশিগুলিকে শক্তিশালী করেন, আপনার ভারসাম্য এবং সমন্বয় উন্নত করেন এবং আপনার হিপ ফ্লেক্সার নমনীয়তা বাড়ান। কি পেশি ব্যবহার করা হয়? কোয়াড্রিসেপস, হ্যামস্ট্রিংস, গ্লুটস, কোর। কি সুবিধা আছে? পা মজবুত করে। এটি একটি নিম্ন শরীরের শক্তির ব্যায়াম যা ঐতিহ্যবাহী স্কোয়াটের মতো একই পেশিগুলির অনেকগুলিকে লক্ষ্য করে। ভারসাম্য উন্নত করে। এটি।